বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচে সাপ বিনের খেলা হবে না, তা হবে না, তা হবে না। দর্শক, বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচকে ঘিরে একটা উদযাপন ভাইরাল, সেটা হয়তো আপনি ইতিমধ্যে অনুমান করে ফেলেছেন। তবু বলি, সেটা হচ্ছে আমাদের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ ছক্কা দিয়ে ম্যাচ জিতিয়ে সাপের মতো ফনা ধরেছিলেন। সাথে ছিল বাংলাদেশের সকল প্লেয়াররা। আর তখন শ্রীলঙ্কাও হার মানতে নারাজ, তাই তো তারা রীতিমতো সাপের বিন বাজাতে শুরু করে। আজকে আবার সেই পুরনো স্মৃতি মনে করিয়ে দিল সাপটি। বাংলাদেশ যখন ব্যাটিংয়ে, তখন স্কোরবোর্ডে রান জমা হয় বারো, কোনো উইকেট না হারিয়ে। ওভার ছিল দুই দশমিক দুই বল, কিন্তু এই সাপ মাঠে দেখেও কোনোভাবে খেলা থামায়নি। এর আগে আরও বহুবার খেলা চলাকালীন সময়ে সাপ মাঠে ঢুকেছে। আসলে সাপ কোথায় দিয়ে ঢুকে শ্রীলঙ্কা দল অবশ্যই জানে, কিন্তু তারা কেন এর একটা সমাধা করছে না? দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচে কি শুধু বারবার সাপ দেখতে হবে? আল্লাহ না করুক, যদিও সাপ কোনোভাবে একটা প্লেয়ারকে কামড় বসায়, তাহলে প্লেয়ারটা কি বাঁচবে নাকি দুর্ঘটনার শিকার হবে তা হয়তো আমরা ভালো করেই অনুমান করতে পারি। তবে আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, শ্রীলঙ্কা যেন অতি দ্রুত এর একটা সমাধা করে। দর্শক, আপনি কি আমার সাথে একমত? কমেন্টে জানান আপনার মূল্যবান মন্তব্যটি।